শনির নক্ষত্রে রাহু, আরো 18 মাস সব কাজে থাকবে সাফল্য, ভাগ্যের জয় জয়কার এই তিন রাশির। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী প্রতিটি গ্রহ যেমন নির্দিষ্ট সময় অন্তর রাশি পরিবর্তন করে, তেমনই নির্দিষ্ট সময় অন্তর নক্ষত্র পরিবর্তন করে থাকে। গ্রহের রাশি পরিবর্তনের মতোই নক্ষত্র পরিবর্তনও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন রাশির জাতকদের ভাগ্য নির্ধারণের জন্য। বৈদিক জ্যোতিষে শনি এবং রাহুকে নির্দয় গ্রহ হিসাবে চিহ্নিত করা হয়। এই দুই গ্রহের অশুভ প্রভাবে জাতকের জীবনে নানান সমস্যা দেখা দেয়। তবে শনি এবং রাহুর প্রভাব মোটেও সবসময় অশুভ হয় না। জন্মছকে এই দুই গ্রহ শুভ অবস্থানে থাকলে জাতক তার থেকে নানানভাবে লাভবান হয়ে থাকে। গত 8ই জুলাই শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করেছে রাহু। আরো 1.5 বছর পর রাহু এই নক্ষত্রেই অবস্থান করবে। এর ফলে শনি এবং রাহুর মিলিত শুভ প্রভাব থাকবে কোন কোন রাশির জাতকদের ওপর। মকর রাশি, বর্তমানে মকর রাশির তৃতীয় ঘরে অবস্থান করছে রাহু। শনি রয়েছে মকরের সম্পদ এবং কথাবার্তার ঘরে। শনি এবং রাহুর এই যোগাযোগ অত্যন্ত শুভ হতে চলেছে মকর রাশি জাতকদের জন্য। এই সময় আপনার সাহস এবং আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আচমকা বেশ কিছু আর্থিক লাভ হতে পারে মকর রাশির জাতকদের। এই সময়ের মধ্যে ভাই বোনের সাহায্য পাবেন। চাকরিজীবীরা অফিসে বড় প্রমোশন পেতে পারেন। বৃষ রাশি, বৃষ রাশির কর্মের ঘরে গোচর করেছে শনি। এর ফলে খুব ভালো সময় চলছে বৃষ রাশির জাতকদের। চাকরিজীবীদের জন্য এটি খুবই ভালো সময়। যারা ব্যবসা করছেন তারাও এই সময় মোটা টাকা লাভ করতে পারবেন। নিজেদের চাকরি স্থল পরিবর্তন করতে পারবেন বৃষ রাশির কোনো কোনো জাতক। ব্যবসা সম্প্রসারণ করতে পারবেন, আর্থিকভাবে লাভবান হবেন। নতুন চাকরি পাওয়ারও যোগ রয়েছে। মিথুন রাশি, মিথুন রাশির দশম ঘরে অবস্থান করছে রাহু এবং শনি রয়েছে মিথুন রাশি নবম ঘরে। শনি এবং রাহুর এই অবস্থান মিথুন রাশি জাতকদের জন্য লাভজনক হবে। এই সময় আপনার উপার্জন অনেকটাই বাড়বে। আচমকা মোটা টাকা লাভ করতে পারেন আপনি। আপনার চাকরির পরিবর্তন করার ইচ্ছা এই সময় হবে পূর্ণ। বিনিয়োগ থেকে লাভবান হবেন মিথুন রাশির জাতকরা। সন্তানের কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, share এবং subscribe করে দেবেন।